সুন্দরবনের রয়্যাল বেঙ্গল দর্শন। বাইশ জন পর্যটকের একটা দল সুন্দরবনে বেড়াতে যান আর তাদের ক্যামেরাবন্দি হয়েছে হলুদ কালো ডোরাকাটা। বাঘের দর্শন পেয়ে খুশি পর্যটকরা।
রোজিনা দেখো, রোজিনা দেখো, বাঘ দেখো, এই দেখো দশ ফুট দূরে, দশ ফুট দূরে, দশ ফুট। এই দেখো, এই দেখো সমুদ্র দেখো, এই নদী।
কলস ক্যাম্প ছেড়ে ফেরার পথে একটা বাঘ আসছিল, বেশ বড় সড়ো নদী পার হচ্ছিল, সাত ছ সাত ফুট হবে। খুব ভালো, বছরের শুরুর প্রথমে দেখলাম, আর আমরা খুব উৎসাহিত। এর আগেও এসেছি, দেখা হয়নি, এবার প্রথম দেখলাম।
বেড়াতে গিয়ে আমরা ফেরার পথে একটা রয়্যাল বেঙ্গল tiger দেখতে পেয়েছি, দেখে আমাদের খুব উৎসাহিত, খুব আনন্দিত। আমি আমার লাইফের প্রথম এসেছি, প্রথম দেখাতে আমি বাঘটা দেখতে পেয়েছি।
হাড়োয়ায় বিজেপির ক্যাম্প দেখলেন সিএএ এর, বারাসাতেও বিজেপির সিএএ ক্যাম্প। আর সেই ক্যাম্পের বাইরে তৃণমূলের পাল্টা প্রচার, সিএএ ক্যাম্পে না যাওয়ার পাল্টা প্রচার তৃণমূলের।
ভুলেও সিএএ ফর্ম ফিল আপ করতে যাবেন না। সিএএ ফর্ম ফিল আপ করা মানে আপনার নিজের বিপদ নিজে ডেকে আনা। সিএএ ফর্মের উপরেই লেখা আছে বিদেশি নাগরিকত্ব। বিদেশি, আপনি বিদেশি বলেই সিএএ ফর্ম ফিল আপ করছেন, আপনি ভারতীয় না বলেই সিএএ ফর্ম ফিল আপ করছেন। তাই এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা সুচেতন। বিজেপি তারা মানুষকে চিরকাল ভুল বুঝিয়ে এসছে, এখনও ভুল বোঝাচ্ছে, মানুষকে ভুল তথ্য দিচ্ছে। সিএএ ফর্ম ফিল আপ করা আমরা যেটুকু জানি, সিএএ ফর্ম ফিল আপ করা মানে ভারতীয় নাগরিকত্ব চলে যাওয়া, এবং সিএএ ফর্মের উপরেই লেখা আছে যে এটা বিদেশি তকমা, তখন ভোটার তালিকা থেকেও নামটি বাদ যেতে পারে। সেই জন্যই আমরা মানুষকে বলছি এবং মানুষকে বোঝাচ্ছি যে আপনার সিএএ ফর্ম ফিল আপ করতে যাবেন না।
মানুষকে বিভ্রান্ত করার জন্য এরা চেষ্টা করছে, কিন্তু মানুষ তাতে কর্ণপাত করছে না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সিএ ফর্ম ফিল আপ করার জন্য মানুষ আমাদের কাছে এসছে। এটা হয়তো তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, ভয় থেকে হয়তো করছে, আতঙ্কিত, নিজেরা আতঙ্কিত হয়ে গেছে, এবার মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। সাধারণ পাবলিক আর এতে কান দেবেন না।
বোলপুরে শুরু হয়েছে এসআইআর সহায়তা কেন্দ্র। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বোলপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডে প্রান্তিকে এই এসআইআর সহায়তা কেন্দ্র তৈরি হয়েছে।
তৃণমূল বলেছে এসআইআর যাতে নোংরামি হয় তার বিরোধিতা করে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে বৈধ ভোটারের নাম তুলতে হবে, বৈধ ভোটারের একটাও নাম যাতে কাটা না হয় তার জন্য উনি আমাদের লক্ষ্য রাখতে বলেছেন। আমরা সেই জন্য দেখুন এখানে বাইশটা ওয়ার্ড, আমরা এক নম্বর দিয়ে শুরু করলাম, আস্তে আস্তে সব ওয়ার্ডেরই আমাদের ক্যাম্প কাল পরশুর মধ্যে খুলে যাবে এবং বোলপুর শহরেরও ক্যাম্প, জেলারও ক্যাম্প খুলে যাবে। সব জায়গাতেই আমাদের ক্যাম্প থাকবে, যাতে সহায়তা কেন্দ্রতে মানুষের কোনো অসুবিধা হলে সেখানে এলে সেই যাতে সুবিধা পায়।
এদিকে পুলিশকে জুতো পেটার নিদান কে দিয়েছেন জানেন? হিন্দু জাগরণ মঞ্চের এক নেতা সঞ্জয় মণ্ডল। আলিপুরদুয়ারে বিজেপির সিএএ ক্যাম্পে পুলিশকে জুতো পেটার নিদান তার। সিএএ ক্যাম্প থেকে পুলিশকে জুতো পেটার নিদান। আলিপুরদুয়ারের বীরপাড়ায় সিএএ ক্যাম্প থেকে এই নিদান তার। হিন্দু জাগরণ মঞ্চের নেতা সঞ্জয় মণ্ডলের এই নিদান।
যারা সাধারণ বাংলাদেশ থেকে হিন্দুরা অত্যাচারিত হয়ে আসছে, যে পুলিশগুলো আইন থাকা সত্ত্বেও সমস্ত যারা হিন্দুরা এসছে তাদেরকে কোনো হ্যারাসমেন্ট করা যাবে না, এটা আইনে আছে। তা সত্ত্বেও পুলিশ কেন তাদেরকে হ্যারাস করছে? যে সমস্ত নেতা এবং পুলিশ হ্যারাস করছে তাদেরকে আমি বলছি জুতো পেটা করুন। তারা এইরকম কেন করছে? ওই নাগরিক সে বাঁচতে চায়, সে আশ্রয় নিয়েছে, সেই রকম একটা সাধারণ নাগরিককে তাকে পুলিশ হ্যারাস করছে কেন?
ন্যাক্কারজনক ঘটনা, এগুলো ইতর মানসিকতার পরিচায়ক। কারণ আমরা দেখেছি যে ওদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে যে কে কত ইতর প্রকৃতির ব্যবহার করতে পারেন। পুলিশকে জুতো পেটা করার নিদান দিচ্ছে। আসলে ওদের মাথা খারাপ হয়ে গেছে। ওরা যখন ফিল্ডে নেমেছে দেখতে পাচ্ছে গত বছর যে সংখ্যায় সিট ওরা পেয়েছিল সত্তর পঁচাত্তরটা, এবার সেটাও থাকবে না।
বর্ধমান মেডিকেল কলেজে রক্ত বিভ্রাট কি হয়েছে সেখানে জানেন? এক রোগীর জন্য রক্ত আনা হয়েছে, সেই রক্ত দেওয়া হয়েছে অন্য এক রোগীকে। নমিতা মাঝি, তার জন্য আনা রক্ত দেওয়া হয়েছে নমিতা বাগদিকে। এদিকে অন্য গ্রুপের রক্ত নিয়ে তো গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন নমিতা বাগদি। আশঙ্কাজনক অবস্থায় তাকে আইসিইউতে শিফট করা হয়েছে। চাঞ্চল্যকর এই অভিযোগ বর্ধমান মেডিকেল কলেজে। হাসপাতালের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ, অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস সুপারের।
বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করেছিলাম। তা মায়ের রক্তের প্রয়োজন, তা সিস্টাররা দুটো শিশিতে রক্ত দিয়েছিল ব্লাড ব্যাঙ্কে জমা দিতে। ওখানে জমা দিয়েছিলাম, দিয়ে জমা দেওয়ার পর ওখান থেকে ব্লাড দিয়েছিল। দিয়ে জমাটা এসে সিস্টারদেরকে জমা দিই। আমাদের রুগীকে দেয়নি, অন্য একটা রুগীকে পুশ করেছে, এইটুকুই আমি জানি। আমার মা ভর্তি আছে নমিতা মাঝি।
আর যাকে দিয়েছে?
সে হচ্ছে নমিতা বাগদি। চাইছে আমার মা সুস্থ হয়ে বাড়ি যাক বা রক্তটা যেন পায়।
আমাদের নমিতা একটা মাঝি নাম আর একটা বাগদি নাম। আমার নমিতা বাগদি বলে ডেকেছে, আমরা গিয়েছি। আর নমিতা বাগদি মাঝি নামে যিনি রক্ত বেড়াতে এসেছিলো, সেই বেড়াটা ওখানে ওকে চাপিয়ে দেওয়া হয়েছিল। নিয়ে চাপিয়ে দেওয়ার পর থেকে ওনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। নিয়ে ওকে এখন আইসিইউতে দেওয়া হয়েছে। তো চলবে কি চলবে না তা আমরা বুঝতে পারবো না। ডাক্তার যেটা ভালো মনে করছে সেইটাই দিচ্ছে।
গরু পাচার রুখতে গিয়ে আক্রান্ত পুলিশ। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে এই ঘটনা ঘটেছে। গরু পাচার আটকাতে গিয়ে আক্রান্ত পুলিশ। আক্রান্ত এক এসআই সহ দুই সিভিক ভলান্টিয়ার, দুই পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ঘটনা। গরু পাচার রুখতে গিয়ে আক্রান্ত খোদ পুলিশ। একজন এসআই সহ দুজন সিভিক ভলান্টিয়ার আক্রান্ত। দুই পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ।
গরু পাচার রুখতে গিয়ে আক্রান্ত পুলিশ। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে আক্রান্ত পুলিশ, আক্রান্ত এক এসআই সহ দুই সিভিক ভলান্টিয়ার। যদিও দুই পাচারকারীকেও গ্রেফতার করতে পেরেছে পুলিশ। স্কুলে ভর্তিতে দুর্নীতির অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে আসানসোলের একটি স্কুলে। আসানসোলের এজি চার্চ স্কুলে উত্তেজনা ছড়ায় ভর্তিতে দুর্নীতির অভিযোগে, তুমুল উত্তেজনা ছড়ায়। স্কুলের বাইরে তুমুল বিক্ষোভ, হাতাহাতি শুরু হয়ে যায়।
রেভারেন্ড পার্সি অলিভার জর্জ এই স্কুলের চেয়ারম্যান, ওনাকে আমরা এখানে চাই। এরা ওনাকে এখানে আনতে দিচ্ছে না, এরা জবরদস্তি এখানে জবরদখল করতে চাইছে। ওরা এজিএনআই, আর আমাদের চার্চ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট চার্চ। জর্জ কুট্টি হচ্ছে এজিএনআই এর থ্রু দিয়ে এসেছেন। ওরা স্কুলের পক্ষে অন্যায় করছে, ওরা চার্চের পক্ষে অন্যায় করছে। আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি, মজা চলছে, বাস বহুত হয়ে গেল। মেয়েদের গায়ে হাত দিয়েছে। এরা এরা শিক্ষা দেবে, গায়ে হাত তুললো মেয়েদের, আমার পায়ে লাগলো। চোর চোর, আবার চুপ করতে বলছে।
अगर हमारे बंदों ने हमला किया है, हम तो बोलते पुलिस को जांच कर लें, पुलिस उनको पकड़ लें। पर हम तो अभी भी आए हैं, हम तो यहाँ पे अधिकारी लोग आए हैं, ए जी एन आई के जो हमारे जो हमारे संस्था है, हमारा संस्था जो है उसके अधिकारी लोग आए हैं। ये लोग जो बंदे हैं चर्च के बंदे हैं ही नहीं। हम तो ये बोलते हैं कि जो निष्पक्ष जांच किया जाए, जो गलत है वो गलत है, और जो जिसने गुनाह किया है अब जेल में बंद है अभी।